ত্রিদেশীয় নারী ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ কাল মুখোমুখি হবে জর্ডানের বিপক্ষে। সেই ম্যাচটার জন্যই মূলত প্রস্তুত হচ্ছে বাংলার নারী ফুটবলাররা। জর্ডানের বিপক্ষে, স্বাগতিক জর্ডানের বিপক্ষে জর্ডানের মাঠে খেলবে বাংলাদেশ। সেই হিসেবে বাংলাদেশ কিছুটা পিছিয়ে থাকবে, সেই হিসেবে বাংলাদেশ প্রস্তুতি নিচ্ছে। এবং বাংলাদেশ জর্ডানের মুখোমুখি হওয়ার আগে ত্রিদেশীয় এই টুর্নামেন্টে বাংলাদেশ ইন্দোনেশিয়ার মুখোমুখি হয়েছিল, যেখানে 39 ধাপ র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা দলের বিপক্ষে বাংলাদেশ ম্যাচটি গোলশূন্য ড্র করেছিল। তাই বাংলাদেশকে নিয়ে প্রত্যাশা। কাল বাংলাদেশ সময় রাত 8টায় জর্ডানের বিপক্ষে সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে। কিন্তু দুঃখের বিষয়, জর্ডান কিংবা বাংলাদেশের মধ্যকার কোনো দেশ থেকেই সেই ম্যাচটা দেখা যাবে না। এটি কোনো প্রতিষ্ঠানে এই ম্যাচটি দেখানোর চুক্তি করেনি, তাই এই ম্যাচটি আমরা দেখতে পারবো না। এবং এই ম্যাচটি কে জিতেছে, কে হেরেছে, এমন ফলাফল অবশ্যই এই চ্যানেলে পাবেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং জর্ডান বাংলাদেশের থেকে র্যাঙ্কিংয়ে ঢের এগিয়ে, পাশাপাশি তারা স্বাগতিক দেশে হিসেবে বাংলাদেশ চাপেই থাকবে এই ম্যাচে।